কচু, কচুর শাক, কচুর লতি, কচুর ডগা আমাদের বাঙালিদের সবচেয়ে ট্রেডিশনাল একটি খাবার। এটি খেতে আমরা সবাই পছন্দ করি, আবার অনেকে চুলকানি ভয়ে খেতে পছন্দ করে না। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুব মজার এই রেসিপিটা, কিভাবে চুলকানো ছাড়া কচুর ডোগা রান্না করা যায়। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি কথা না বাড়িয়ে। আমি এখানে বড় একটা কচু নিয়ে চলে এসেছিল একশো আশি টাকা দিয়ে, আর তার ডোগাটাকে ফেলে দিব না, তার ডোগাটা কিন্তু আমার কাছে বেশ মজা লাগে। আম্মা সবসময় এভাবে ডোগা ভাজি করতো। তো লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব, একদিন মাছ রান্না করার সময় মাছের একটা পেডি থেকে গেল, তো সেটা আমি এরকম ছোটো ছোটো করে রেখে দিয়েছি। এরপর এখন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিয়েছি চারটা আপনার হচ্ছে যে গাঞ্জা শুটকি, এটা হচ্ছে যে পাশা গাঞ্জাটা। তো এখানে একটু পানি দিয়ে এটাকে এখন আমি একটু উতলে নিচ্ছি। তারপর এখন এটার সাথে একে একে সব মশলাগুলো অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি আপনার হাফ চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ। আমি কিন্তু সিদ্ধ করার সময় আগে একবার লবণ দিয়েছি। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে শুটকিটা, তখন এরকম শুটকির কাঁটাটা উঠিয়ে নেবেন, কারণ আমার বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু এসব প্রাকৃতিক খাবারগুলো খেতে খুব পছন্দ করে, তাই বাচ্চাদের মুখে যেন কাটা না যায় তাই আমি কাঁটাগুলো নিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করা কচুটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি আরও পাঁচ দশ মিনিট রান্না করব। খেয়াল রাখতে হবে পাতিলের তলানিতে যেন কোনো প্রকার না ভেজে যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। কচু খেতে আমরা সবাই পছন্দ করি, অনেকে কচুর লতি চিলতে পারে না বা চিলতে অনেক কষ্ট হয়, তাদের জন্য আমার চ্যানেলে একটি ভিডিও আছে চটপট কিভাবে কচুর লতি পরিষ্কার করবেন। আর কচুর লতি দিয়ে নানা রকমের ইউনিক রেসিপি আছে, কচুর ডোগা দিয়ে আছে, কচুর ফুল দিয়ে আছে, কচু দিয়ে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমি একটা ঢাল ঘুটনি দিয়ে আর একটু এভাবে গুটে দিচ্ছি, যেটা যেভাবে আমরা কচুর শাকটা রান্না করে থাকি। উত্তরাঞ্চলে কিন্তু আমাদের চট্টগ্রাম অঞ্চলে যখন আমরা কচুর শাক খাই, কচুর শাকের পাতাটা খেয়ে থাকি, আর উত্তরাঞ্চলে কিন্তু পাতাটা ফেলে দিয়ে শুধু ডগাটা খেয়ে থাকে এইভাবে। তো এখন আমি যারা হচ্ছে যে গলা চুলকায় বলেন, তারা এরকম একটা লেবুর রস দিতে পারেন। আমার কাছে তেমন একটা লাগে না, আমার কিন্তু লেবুর রস দেওয়া লাগবে না, তারপর আমি দিয়ে দিয়েছি। এরপর এই কচুর ডোগাটাকে একটু বাগার দেব। বাগার না দিলে কিন্তু কচুর ডোগা, কচুর শাক এটা খেতে একটু ভালো লাগবে না।
এখন এখানে দিয়ে দিলাম বেশ কিছু রসুন কুচি দিয়ে দিলাম, দুইটা রসুনের কুচি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি আপনার পেঁয়াজ কুচি, এরপর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা দিলে না আপনার কচুর ডোগাটার আলাদা একটা ফ্লেভার আসে। কাঁচা মরিচ শুকনা মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এখন ভালো করে এটাকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখানে আমি এক চিমটি নিয়ে নিয়েছি আপনার রাঁধুনি। এটি আমাদের চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী একটি মশলা। তো এই মশলাটা আপনার একটু কচুর শাকের ভিতরে যদি এভাবে সবশেষে দেন সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি বাগারটা দিয়ে দিলাম। বাগারটা দিয়ে কচুটাকে আমি ভালো করে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কচু রান্না করার সময় যদি আপনারা ঝোল ঝোল রান্না করতে চান এরকম ডোগাতে গরম পানি ব্যবহার করুন। তবে আমি কচুর ডোগাটা কখনো এরকম ঝোল করে খাইনি, এভাবে মাখা মাখা শুকনা শুকনা করে রান্না করেছি। আর এরকম গরম গরম কচুর ডোগা ভাজি দিয়ে আপনি গরম গরম ভাত এক প্লেট না দুই প্লেট খাওয়ার পরও আরও খেতে ইচ্ছে হবে। আজকের কচুর ডোগা ভাজিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ফেসবুকটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য।